Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। এবার প্রশাসনিক বৈঠকে মন দেবেন মুখ্যমন্ত্রী। রাজ্যের নানান জেলায় জেলায় প্রশাসনিক বৈঠকে বসবেন mamata বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই প্রস্তুতি নেওয়ার নির্দেশ দিয়েছেন তিনি। মঙ্গলবার নবান্নে এই মর্মে মুখ্যমন্ত্রী বলেন, আমি সরকারি ভবনেই প্রশাসনিক বৈঠক করব। জানা যাচ্ছে, প্রশাসনিক বৈঠকে খরচ নিয়ে খানিক অসন্তুষ্ট দেখায় মমতাকে। মুখ্যমন্ত্রী বলেন, একটা হেলিকপ্টার নামল না, এর জন্য দুই কোটি টাকা খরচ। এরপর কাটমানি নিয়ে উষ্মা প্রকাশ করতে দেখা যায় তাকে। এমনকি বালি পাচার, কয়লা পাচারের মতো বিষয় আটকাতেও কড়া তৃণমূল নেত্রী। প্রশাসনকে কাটমানি আটকানোর জন্য কড়া পদক্ষেপের নির্দেশ দেন মুখ্যমন্ত্রী। এমনকি জমি দখল নিয়েও রাজ্য সরকারের কড়া মনোভাব দেখা গিয়েছে। সরকারি জমি বেহাত হয়ে গিয়েছে, এই অভিযোগ পাওয়া মাত্রই উষ্মা প্রকাশ করেন mamata. এমনকি প্রশাসনিক বৈঠকেই ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়ার হুঁশিয়ারিও দেন বলে খবর। মুখ্যমন্ত্রী পরিষ্কার বলেন, দখলদারি মানা হবে না, প্রশাসনিক আধিকারিকদের ঠিকভাবে নিজেদের কাজ করতে হবে। উল্লেখ্য, সম্প্রতি দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড়ে সরকারি জমি দখল করার অভিযোগ ওঠে। সেই বিষয়টি নজরে পড়ে খোদ মুখ্যমন্ত্রীর। প্রশাসনিক বৈঠকে তিনি এই বিষয়ে কথা বলেন বলে খবর। ইতিমধ্যেই নাকি নবান্নে এই সংক্রান্ত অভিযোগ জমা পড়েছে। উত্তরবঙ্গ থেকে এই বিষয়ে সবচেয়ে বেশি অভিযোগ এসেছে বলে খবর। এমনকি খাস কলকাতাতেও সরকারি জমি বেহাত হওয়ার অভিযোগ এসেছে। মুখ্যমন্ত্রীর দফতরে এসেছে অভিযোগ। এবার এই নিয়েও কড়া বার্তা দিলেন mamata. দখলদারি মানব না, স্পষ্ট বলেন তিনি। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.